হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা মন্ডল শিওর সাকসেস সিরিজের মন্ডল প্রকাশনীর West Bengal Police Service Preliminary বইটি রিভিউ করে দেখাবো, যেখানে এইট থাউজেন্ড প্লাস এমসিকিউ এবং সেই সাথে সাথে ডাব্লিউবিপি কনস্টেবল এবং এসআই, কেপি কনস্টেবল এবং এসআই, ডাব্লিউবি এক্সাইজ কনস্টেবল এবং S I, Lady Constable, S O I C in Civil Defence এবং ডাব্লিউবি পুলিশ ওয়ার্ডার পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে practice set, full study materials, previous year questions with explanations এবং general studies, mathematics, G I and reasoning, English এবং বেঙ্গলি এবং সেই সাথে সাথে up to date current affairs এখানে পাবে। বইটি যদি আমরা দেখি, বইটির দাম করা হয়েছে কত? পাঁচশত নব্বই টাকা। বইটি online book service, Amazon, Flipkart এবং ফর মন্ডল প্রকাশনী ডট কম থেকে তোমরা কিনতে পারো। বইটি একদম লেটেস্ট আপডেটেড বই একদম। সবথেকে একটা গুরুত্বপূর্ণ এবং ভাইটাল জিনিস হলো, দেখো এখানে লেখা আছে কি police service male and female pattern of examination. Police সার্ভিসের যতগুলো পরীক্ষা হয় মেল এবং ফিমেল, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এখানে আলোচনা করা হয়েছে। দেখো জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকে থেকে কত আসবে, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এখানে আলোচনা করেছে। তারপরে আরেকটা সবথেকে ভাইটাল জিনিস, সেটা হলো কি না বিগত বছরের পরীক্ষায় আগত প্রশ্নগুলির বিষয়ভিত্তিক বিশ্লেষণ। অর্থাৎ ডাব্লিউবি ডাব্লিউবিপি হোক কনস্টেবল বা কেপি কনস্টেবল এবং এসআই বা হচ্ছে কি লেডি কনস্টেবল বা এসআই এবং ডাব্লিউবিপি হচ্ছে কি এক্সাইজ কনস্টেবল এবং এসআই পরীক্ষার ক্ষেত্রে কোন পরীক্ষায় কোন কোন সাবজেক্ট থেকে কত নম্বর এসেছিল সেই টপিকগুলো বিশ্লেষণ একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে কি অন্যান্য বইয়ে তোমরা এটা পাবে না। এটি খুবই গুরুত্বপূর্ণ যে কোন বিষয়টা বেশি ইম্পর্টেন্ট দিতে হবে, কোন বিষয়টা লেস ইম্পর্টেন্ট দিতে হবে, কিন্তু তার একটা ধারণা পাওয়া যাবে এই বইটা থেকে। দেখো লেডি কনস্টেবল দু হাজার তেইশ ভারতের ইতিহাস থেকে কত নম্বরের প্রশ্ন এসেছিল, তারপরে অন্যান্য পরীক্ষায় কত এসেছিলো, ভূগোল পরীক্ষা ক্ষেত্রে অন্যান্য পরীক্ষা থেকে কত এসেছিলো, এই সমস্ত প্রশ্নগুলো যে প্রশ্ন প্যাটার্ন তোমরা পাচ্ছ এবং সাবজেক্ট ওয়াইজ তোমাদের অ্যানালাইসিস করে দেওয়া আছে কোন সালে কত পরীক্ষায় প্রশ্ন এসেছিলো। তো আমরা এটুকু দেখে বলতে পারি সবথেকে বেশি প্রশ্ন এসেছিলো কোথায় না ভারতের ইতিহাস এবং ভূগোল চ্যাপ্টার, ভূগোল বিষয় থেকে। তারপরে জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সবথেকে বেশি এসছে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। তারপরে মানে জেনারেল স্টাডিজের মধ্যে এসছে কোথায় ভারতের ইতিহাস ও ভূগোল সবথেকে বেশি এসছে জেনারেল স্টাডিজ চ্যাপ্টার থেকে। তারপরে এসছে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স এসছে এবং সেই সাথে সাথে পাটিগণিত, জেনারেল ইন্টেলিজেন্সি আছে। তো যাই হোক, তো এবার আমরা দেখব কি সূচিপত্র। সূচিপত্রটা যদি দেখো ভালো করে দেখো, সূচিপত্রতে কি আছে দেখো। প্রথম আছে লেডি কনস্টেবল দু হাজার তেইশ, তারপরে লেডি কনস্টেবল দু হাজার একুশ, ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশ, দু হাজার আঠেরো, দু হাজার ষোলো, দু হাজার পনেরো, দু হাজার তেরো এবং ওয়েস্ট বেঙ্গল এসআই দু হাজার কুড়ি, দু হাজার আঠেরো, কেপি কনস্টেবল দু হাজার বাইশ এবং কেপিএসআই দু হাজার একুশ, ঠিক আছে, কেপিএসআই দু হাজার একুশ, ডাব্লিউবি এক্সাইজ কনস্টেবল আছে হচ্ছে দু হাজার উনিশ, ডাব্লিউবি এক্সাইজ এসআই দু হাজার আঠেরো, ডাব্লিউবি ওয়ার্ডার দু হাজার উনিশ, এসওআইসি দু হাজার উনিশ। এই সমস্ত যে পুলিশের যে পরীক্ষা সেগুলো বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্র এবং সেই সাথে সাথে প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে, আমরা দেখাবো। তারপরে দেখো অ্যারিথমেটিক এবং জেনারেল ইন্টেলিজেন্সের যে যে চ্যাপ্টারগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ, অ্যারিথমেটিক অ্যান্ড জেনারেল ইন্টেলিজেন্স, এখানে সংখ্যাতত্ত্ব, সরলীকরণ, শতকরা, গসাগুলো ও লসাগু, তারপরে জিআই, যে সমস্ত টপিক থেকে প্রশ্নগুলো আসে সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে দেখো দিক নির্ণয়, দিক নির্ণয় আছে। তারপরে রক্তের সম্পর্ক, নম্বর পাজেল, জ্যামিতিক চিত্রগণনা, র্যাঙ্কিং, কম্পারিজন র্যাঙ্কিং, সাদৃশ্যকরণ, ঘনক ও ছক্কা, এই সমস্ত। তারপরে জেনারেল স্টাডিজ, জেনারেল স্টাডিজের মধ্যে আছে কি ভারতের ইতিহাস। ভারতের ইতিহাসকে তিন তিনটে ভাগে ভাগ করা হয়েছে, প্রাচীন ভারতের ইতিহাস, তারপরে দেখো মধ্য যুগের ভারত এবং আধুনিক ভারতের ইতিহাস। নেক্সট আমরা কি দেখছি দেখো, নেক্সট আমরা দেখব সূচিপত্রের জেনারেল স্টাডিজের টপিকে আর কি কি আছে। এখানে দেখো ভূগোল, সাধারণ ভূগোল, জেনারেল জিওগ্রাফি, এখানে মহাবিশ্ব, গ্রহরূপে পৃথিবী সহ মানে ভারতের যে ভূগোলের দেওয়ার আগে এখানে পৃথিবী সম্পর্কিত এবং সেই সাথে সাথে পরিবেশ সম্পর্কিত বিভিন্ন টপিক এখানে কভার করা আছে। এবং তারপর আছে কি ভারতের ভূগোল, তারপর আছে পশ্চিমবঙ্গের ভূগোল, তারপর ভারতের এবার হচ্ছে পলিটি, ইন্ডিয়ান পলিটি, ভারতের রাজনীতি, ভারতের অর্থনীতি, তারপর আছে পদার্থবিদ্যা, পদার্থবিদ্যার পরে তোমাদের আছে কি কেমিস্ট্রি এবং বায়োলজি এবং জেনারেল নলেজ। জেনারেল নলেজে একদম লেটেস্ট যেগুলো জিকে যেগুলো পড়ে প্রায় সময় স্ট্যাটিক জিকে সেটা দেওয়া আছে। তারপর স্ট্যাটিক জিকে খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো এখানে পরপর পরপর দেওয়া আছে, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই উপযোগী। এবং সেই সাথে সাথে দেওয়া আছে কি বেঙ্গলি, বেঙ্গলি দেওয়া আছে এবং বেঙ্গলি এবং ইংলিশ দেওয়া আছে। তারপর হচ্ছে গিয়ে ইং প্র্যাকটিস সেট দেওয়া আছে কুড়িটা এবং সেই সাথে সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের সেট দেওয়া আছে। এবং আমরা এবার দেখব বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্র। তো দেখো প্রথম ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবল দু হাজার তেইশে যে বিগত বছরের পরীক্ষা হয়েছিল তার প্রশ্নপত্র দেখো, কংগ্রেসের সুরাট অধিবেশন যে নরমপন্থী ও চরমপন্থী বিভাজন হয় সেটি কোন সালে অনুষ্ঠিত হয়। দেখো এই প্রশ্নটার যে উত্তর সেটার কিন্তু একদম ব্যাখ্যা সহ দিয়ে দিয়েছে। দেখো অর্থাৎ কোনো একটা প্রশ্নের কোনো একটা উত্তর কেন হচ্ছে তার ব্যাখ্যা সহ দেওয়া আছে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল একদম দেওয়া আছে। তারপরে প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে উত্তর সহ ব্যাখ্যা করে দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টারে, যেটা তোমাদের পরীক্ষার্থীদের ক্ষেত্রে উপযোগী। একদম সে ইতিহাস হোক, সংবিধান হোক বা ভারতীয় ভূগোল বা রসায়ন বা পদার্থবিদ্যা, প্রত্যেকটা কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে, যা পরীক্ষার ক্ষেত্রে খুবই উপযোগী বলে আমরা মনে করি। এবং আমরা চেষ্টা করছি তাই তোমাদের ভালো বই রিভিউ করে দেখানোর, এবং সেটাও করা করছি। বইটাতে তোমরা পুলিশের যত পরীক্ষা হয়, ঠিক আছে, বিগত বছরের সমস্ত পরীক্ষার প্রশ্ন একদম দু হাজার তেরো সাল থেকে পুরো ফুল অ্যানালাইসিস সহ এবং ব্যাখ্যা সহ উত্তর পাবে, এক্সপ্লেনেশন, এবং সেই সাথে সাথে স্টাডি কোশ্চেন প্যাটার্ন কী কী এসেছিলো টপিক ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। দেখো অর্থনীতি, পদার্থবিদ্যা থেকে, জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, অন্যান্য বইকে ঢালাই যদি দেওয়া থাকে ঢালাই দেওয়া থাকে, কিন্তু না, এখানে প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু আস্তে আস্তে তোমাদেরকে ভাগ করে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা টপিক ওয়াইজ ভাগ করে দেখিয়ে দেওয়া হয়েছে। বিগত বছরে দেখছো, বিগত বছরে ব্যাখ্যা সহ প্রশ্নোত্তর। তো এখানে total W B P constable, K P constable এবং সেই সাথে সাথে এক্সাইজ কনস্টেবল এবং লেডি কনস্টেবল ও এসআই এবং এবং পুলিশ যে ওয়ার্ডার পরীক্ষার পুরো ফুল সিলেবাস এখানে কভার করা হয়েছে। সেই সাথে সাথে তোমরা কি পাচ্ছ দেখো, এখানে কি হচ্ছে যে এখানে যে পাটিগণিত আমরা যদি দেখি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যখনই শেষ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের কি হচ্ছে স্টাডি মেটেরিয়ালস দিয়েছে। স্টাডি মেটেরিয়ালসের মধ্যে কি আছে? পাটিগণিত। স্টাডি মেটেরিয়ালসের মধ্যে আছে পাটিগণিত। এই পাটিগণিতে দেখো, পাটিগণিতের লেটেস্ট যে সমস্ত প্রশ্ন এবং যে যে পরীক্ষায় প্রশ্নগুলো এসেছিলো বা সেই সমস্ত প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে তোমাদের প্র্যাকটিসের ক্ষেত্রে সুবিধার জন্য, এবং সেই সাথে সাথে সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা এবং সেই প্রশ্নগুলো কিভাবে করতে হয় টিপস দেওয়া আছে। দেখো প্রথম সরলীকরণ কিভাবে করতে হয় ডিটেলস দেওয়া আছে। তারপরে সেইগুলো দেওয়ার পরে তারপর তোমাদের প্র্যাকটিস সেট এবং প্র্যাকটিস সেটগুলো কীরকম প্র্যাকটিস সেট দেখো, বিভিন্ন পরীক্ষা আগত পরীক্ষারগুলো হচ্ছে তোমাদের প্র্যাকটিস সেট হিসেবে দিয়েছে, যা কিন্তু খুবই উপযোগী একটা বই। এবং সেই সাথে সাথে সেই প্র্যাকটিস সেটের অ্যান্সার উইথ এক্সপ্লেনেশন দেওয়া আছে, যেটা হচ্ছে কি তোমাদের অ্যান্সার সহ ব্যাখ্যা দিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, পাটিগণিতের ক্ষেত্রে এটা গেল। বা এবার জেনারেল স্টাডিজ, জেনারেল স্টাডিজ যদি দেখো, জেনারেল স্টাডিজের ক্ষেত্রে দেখো ভারতের ইতিহাস, ভারতের ইতিহাসে ফুল সিলেবাস কভার করা হয়েছে। ঠিক আছে, আমরা দেখো বইটা দাগিয়েছি অলরেডি, আমরা পড়ছিলাম। তো তারপরে দেখছো মধ্যযুগের ভারত এবং আধুনিক ভারতের ইতিহাস ফুল সিলেবাস কভার করা হচ্ছে। আস্তে আস্তে জেনারেল স্টাডিজ এবার যখনই শেষ হয়ে যাচ্ছে তখন হচ্ছে আর কি না এখানে ওই স্টাডিজের উপরে পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া আছে। এবং তারপরে আছে কি দেখো জেনারেল স্টাডিজ ভূগোল, জেনারেল স্টাডিজের ভূগোলে সমভূমি কি, মরুভূমি কি, বায়ুমণ্ডল কি, প্রাকৃতিক যে সমস্ত বিষয়গুলো সেই সম্বন্ধে প্রশ্ন করছে। তারপরে বায়ুমণ্ডলের হচ্ছে গিয়ে যদি দেখি আমরা বায়ুমণ্ডলের, বায়ুমণ্ডল চ্যাপ্টারে যদি দেখো ওখানে সবথেকে বায়ুমণ্ডলের স্তর থেকে শুরু করে প্রত্যেকটা পয়েন্ট এখানে ডিটেলসে দেওয়া আছে। তারপরে ভারতের ভূগোল দেওয়া আছে, হিমবাহের নাম, উত্তরের সমভূমি, ভারতের যে ফিজিক্যাল ফিজিওগ্রাফিক ডিভিশন সেটা করে দেওয়া আছে, ভারতের সয়েল ডিভিশন সমস্ত কিছু করে দেওয়া আছে, ভারতের খনিজ তেল শোধনাগার কেন্দ্রগুলো, তারপরে কি পশ্চিমবঙ্গের ভূগোল দেওয়া আছে, পশ্চিমবঙ্গের ভূগোল, পশ্চিমবঙ্গের জনসংখ্যা দু হাজার এগারো সাল অনুযায়ী, তারপর হচ্ছে কি মাল্টিপল চয়েস কোশ্চেন এবং তারপরে ইন্ডিয়ান কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশনের গুরুত্বপূর্ণ তথ্য এবং সেই সাথে সাথে ইন্ডিয়ান কনস্টিটিউশন শেষ হয়ে যাওয়ার পরে আছে কি ইন্ডিয়ান কনস্টিটিউশনের উপর প্রশ্ন এবং তারপরে আছে নীতি আয়োগ, এটা হচ্ছে কি ভারতের ইকোনমিক, ইন্ডিয়ান ইকোনমি সম্পর্কে, তারপর হচ্ছে কি জেনারেল স্টাডিজ পদার্থবিদ্যা, একদম ছকের আকারে খুব সুন্দরভাবে সহজে যাতে বুঝতে পারো তারা হচ্ছে কি ব্যবস্থা এখানে করা হয়েছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা বিষয় তোমাদেরকে তুলে ধরা হয়েছে যাতে তোমরা সহজে বোধগম্য করতে পারো। স্টাডিজ, জেনারেল স্টাডিজ, রসায়ন, জীববিদ্যা থেকে শুরু করে সমস্ত কিছু। এবার এরপর আছে স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকের ক্ষেত্রে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান থেকে শুরু করে আন্তর্জাতিক সংস্থা, তাদের কোথায় সদর দপ্তর এবং বিভিন্ন ক্ষেত্রে প্রথম পুরুষ, প্রথম মহিলা, এই সমস্ত যে স্ট্যাটিক জিকেগুলো হয় প্রত্যেকটা ক্ষেত্রে স্ট্যাটিক জিকেগুলো এখানে তুলে ধরা হয়েছে। তারপরে কি আছে না বাংলা। বাংলার ক্ষেত্রে যারা যে সমস্ত পুলিশের পরীক্ষা বাংলা থেকে প্রশ্ন আসে সেই বাংলা পুরোটাই এখানে কভার করা হয়েছে এবং সেই সাথে সাথে ইংলিশ টপিকটাও ফুল কভার করা হয়েছে। বাংলা দেখো, বাংলা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। তারপরে বাংলা যখনই শেষ হয়ে যাচ্ছে সেই সাথে সাথে বাংলার পরে আছে কি না বাংলার পরে আছে তোমাদের ইংরাজি। ইংরাজির হচ্ছে কি প্রত্যেকটা জিনিস কোথায় কেন ব্যবহার হচ্ছে বা articles, parts of speech, tense, voice voice change এবং সেই সাথে সাথে ন্যারেশন চেঞ্জ, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আবার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এই সমস্ত জিনিসগুলো দেওয়া আছে। ফ্রেজাল ভার্ব বা গুড ভার্ব দেওয়া আছে, দেখছো প্রত্যেকটা ফ্রেজাল ভার্ব বা গুড ভার্ব দেওয়া আছে এবং সেই সাথে সাথে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ দেওয়া আছে, ভোকাবুলারি সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম দেওয়া আছে। তারপরে হচ্ছে কি প্র্যাকটিস সেট। এবার ই আছে কি প্র্যাকটিস সেট। এবার এই প্র্যাকটিস সেটের প্র্যাকটিস সেট খুবই গুরুত্বপূর্ণ, যেটা একদম লেটেস্ট আপডেটেড তথ্য দিয়ে তোমাদেরকে প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে এবং সেই সাথে সাথে প্র্যাকটিস সেট শেষ হয়ে যাওয়ার পরে টোটাল কুড়িটা প্র্যাকটিস সেট আছে। প্র্যাকটিস সেট কমপ্লিট হয়ে যাওয়ার পরে কি আসছে না প্র্যাকটিস সেট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আসছে তোমাদের একদম দু হাজার তেইশ সালের গুরুত্বপূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো দেওয়া আছে। মে দু হাজার তেইশ থেকে যে দু হাজার অক্টোবর দু হাজার তেইশ পর্যন্ত ফুল স্টাডি মেটেরিয়ালস এখানে কিন্তু তোমাদের দেওয়া আছে এবং এখন যে নতুন বই সেখানে অক্টোবর দু হাজার চব্বিশের ফুল কারেন্ট অ্যাফেয়ার্সটা দেওয়া আছে। তোমরা পিএসসি মিসলেনিয়াস এই বইটা ট্রাই করে দেখতে পারো বা ডাব্লিউবিসিএস অপশনাল ইতিহাস পেপার ওয়ান এবং টুর জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চেপে পাশে থাকুন। ধন্যবাদ।